নওগাঁয় ১৯ কোটি টাকার রাবার ড্যাম প্রকল্পের সুবিধা পাচ্ছে না কৃষক। নির্মাণের ২.৫ বছরেই মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি। ফলে চাষাবাদ নিয়ে দুশ্চিন্তায় স্থানীয় কৃষকরা। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
নওগাঁর আত্রাই উপজেলার শুটকিগাছা আত্রাই নদীতে বসানো হয়েছে রাবার ড্যাম। মেশিনের সাহায্যে এই ড্যাম ফুলিয়ে ধরে রাখা হয় নদীর এক পাশের পানি, যা শুষ্ক মৌসুমে সেচ হিসেবে ব্যবহার করে কৃষক। কিন্তু নির্মাণের কয়েক বছর মাথায় নষ্ট হয়ে পড়ে রাবার ড্যাম। ফলে প্রকল্পটির সুবিধা পাচ্ছে না কৃষক। রাবার ড্যামটি নির্মাণের পর ২০১৭ সালে বুঝিয়ে দেওয়া হয় পরিচালনা কমিটিকে। তবে পরিচালনা কমিটির অভিযোগ, নষ্ট রাবার ড্যাম সচল করতে বেশ কয়েকবার সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি।
কৃষকের অনেক উপকার হয়েছে, যেটাকে আপনার পানি সেচের কারণে কৃষকের স্বল্প খরচে তারা ধান করতে পেরেছে এবং যারা মৎস্যজীবী ছিল তারা সারা বছর এখান থেকে মাছ মেরে তারা জীবিকা নির্বাহ করতে পেরেছে। এখন পানিও নাই, মাছও নাই।
আমরা চাই যে সরকার দ্রুততার সহিত এটা যদি মেরামত করে দেয় তো তাহলে এলাকার মানুষ উপকৃত হতো, আমরা উপকৃত হতাম।
ভালো অফিসাররা ঠিক করলে আমাদের হেভি উপকার, জনগণের সবচেয়ে কৃষকের উপকার বেশি।
আমরা 3 বছর থেকে কোনো লাভবান হতে পারছি না, পানি আটকানো যাচ্ছে না, খালি সরকারের ক্ষতিগ্রস্ত, কৃষকেরও ক্ষতিগ্রস্ত।
নদীর পানি ধরে রেখে সেই পানিকে কৃষিসহ নানা কাজে ব্যবহারের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয় নির্মাণ করে ড্যামটি। নষ্ট রাবার ড্যাম সচল করতে এরই মধ্যে ২১ লাখ টাকার প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে বলে জানায় এলজিইডি।
আমরা একটা এস্টিমেট প্রণয়ন করছি প্রায় ২১ লক্ষ টাকার মতো। নদীর আড়াআড়ি বাঁধ দিয়ে যদি পানি নাও শুকায় তাহলে আমরা সেই জায়গাতে আমরা রাবার ড্যাম ওখানে মেরামত করব, মেরামত করে আমরা কাজ করব।
নওগাঁর আত্রাই, ছোট যমুনা ও পুনর্ভবা নদীর পানি ব্যবহার করে জেলা জুড়ে হাজার হাজার হেক্টর জমিতে ফসল ফলে। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.